안녕하세요 여러분, আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখবেন। তো শুরু করা যাক।
ইপিএস টপিক বইয়ের ৪৩তম অধ্যায় আছে সলগনুল অমগীয় নৌস। সলগনুল হলো রডগুলো, অমগীয় হলো সরিয়ে, নৌস হলো রাখুন। এর শাব্দিক অর্থ হলো রডগুলো সরিয়ে রাখেন। হাকসুব আনে পাঠ পরিচিতি। ব্যাকরণ হলো আওয়ানথা ঝিও। হেওয়া ইল কথোপকথন এক। ইয়রবুন সুদিবিন্দু, চিগুম বুত্থ, চিগুম হলো এখন, বুত্ত হলো থেকে, চিগুম বুত্ত এখন থেকে, অনুল আজ, হেয়া করতে, হাল হবে, ঝাগবুল কাজ, আল্লিয় থুরিগেত সুমনিদা। আল্লিয় থুরিগেত, আল্লিয় হলো জানিয়ে, থুরিগেত সুমনিদা মানে দেওয়া হবে, আল্লিয় থুরিগেত সুমনিদা মানে জানিয়ে দেওয়া হবে। এর শাব্দিক অর্থ হলো এখন হতে সবাইকে আজকে যে কাজ করতে হবে তা জানিয়ে দিচ্ছি। অনুরুন আজ, খপুজিবল ফর্মওয়ার্কের কাজ অথবা শাটারিং এর কাজ, সলসি হাগো স্থাপন, সলসি হাগো স্থাপন করতে, সলগনুল রড, ঝুরিব হানুন ফিটিং করতে, ইরুল কাজ হালকমনিদা করব। এর শাব্দিক অর্থ হলো আজকে ফর্ম ওয়ার্ক অথবা শাটারিং এর রড বাঁধার কাজ হবে। ঝ হয়ে আমাদের, থিমুন টিম, মঞ্জ প্রথমে, ইয়োগি এখানে, ইতনুন থাকা, ছলগনুল রডগুলো, সামসং ওরো, সাম হলো তিন, সং উরো হলো তৃতীয় তলার দিকে, সং হলো তলা, উরো হলো দিকে, সামসং উরো তৃতীয় তলার দিকে, ওমগীয় সরিয়ে নৌল খন্দ রাখতে হবে। এর শাব্দিক অর্থ হলো আমাদের দল প্রথমে এখানে রডগুলো তৃতীয় তলায় সরিয়ে রাখবে।
সলগনুল রডগুলো মধু মোট ওমগীয় নৌ সরিয়ে রাখার হয়ে নুন পরে খনুসিগা গনু সাহেব খফুজিপ ফর্মওয়ার্ক এর সলসি টিম স্থাপনকারী টিম ফানজাং এগে মালিককে ফগ হেজ হুসেও ফগ মানে ফগ হয় মানে দেখা করতে হুসেও দিন। এর শাব্দিক অর্থ হল রডগুলো সব সরিয়ে রাখার পর গনু সাহেব শাটারিং বানানোর দলের ক্যাপ্টেনের কাছে রিপোর্ট করবে। খোরমিয়ন তাহলে খপজিপ ঢালাইয়ের কাজ সলসি থিম এস স্থাপনকারী টিম থেকে সলসি থিম হল স্থাপনকারী টিম এস হল থেকে সলসি থিম এস স্থাপনকারী টিম থেকে ঝাগবুল কাজ সিজাক হাল খমনিদা সিজাক হলো শুরু করা, হাল খমনিদা হলো করবে বা সিজাক হাল খমনিদা হলো শুরু করবে। এর শাব্দিক অর্থ হলো তাহলে অবকাঠামো বানানোর দল কাজ শুরু করবে। নে হ্যাঁ আলগেত সুমনিদা বুঝতে পেরেছি। ঝাগবি কাজ কোতনামিয়ন শেষ হলে ফারো সাথে সাথেই ফোগো হাল ক্ষয় রিপোর্ট করব। ফোগো হলো রিপোর্ট, হাল ক্ষয় হলো করব। ফোগো হাল ক্ষয় রিপোর্ট করব। এর শাব্দিক অর্থ হলো কাজ শেষ হলে সাথে সাথে রিপোর্ট করব। খু হয়ে নুন তারপর ফারো সাথে সাথে ঝুরি ফিটিং ঝাগবুল কাজ সিজাক হাল ক্ষয় শুরু করব। এর শাব্দিক অর্থ হলো তারপর সাথে সাথেই বাধার কাজ শুরু করব। ঝা আচ্ছা খোরম সিজাক হামনিদা তাহলে শুরু করা যাক। ফারো সাথে সাথে চিগুম এখন ফারো সাথে সাথে সুলবাল হারিয়গো হামনিদা বের হয়ে যাচ্ছে। এর শাব্দিক অর্থ হলো এখনই বের হয়ে যাচ্ছে। হয়েছে এ কোম্পানিতে থোচাক হামিয়ন পৌঁছালে ফারো সাথে সাথে ইয়ল্লাক থরিগেত সুমনেদা যোগাযোগ করব।
এর শাব্দিক অর্থ হলো অফিসে পৌঁছে সাথে সাথে যোগাযোগ করব। আওয়া দুরিদা, বয়োজ্যেষ্ঠদেরকে কিছু দেওয়া। ঝেগা আমি, থোয়া সহায়তা, থুরিগেত সুমনিদা করছি। এর শাব্দিক অর্থ হলো আমি সহায়তা করছি। নেইল কাজী আগামীকাল পর্যন্ত, নেইল হলো আগামীকাল, কাজী হলো পর্যন্ত, নেইল কাজী আগামীকালের মধ্যে, ঝেসাহান সুলজাং ব্যবসায়িক ভ্রমণের, ইলজং উল সময়সূচি, আল্লিয় জানিয়ে, থুরিগেত সুমনেদা দেব। এর শাব্দিক অর্থ হলো আগামীকালের মধ্যে ব্যবসায়িক ভ্রমণের বিস্তারিত সময়সূচি জানিয়ে দিচ্ছি। টেহা ই কথোপকথন 2। মনিকা সি, মনিকা সাহেব, নেইল আগামীকাল, ওজনে সকালে, নামফুম হাল মূলগন ডেলিভারি করার মালগুলো, ফোজাং হানুন প্যাকেট করে, থা সব, কোতনাদজিও শেষ করেছেন কি? এর শাব্দিক অর্থ হলো মনিকা সাহেব, আগামীকাল সকালে যে মালগুলো ডেলিভারি দেয়া হবে সেগুলো প্যাকিং করে শেষ হয়েছে কি? নে হা থেরিনিম স্যার, খগি বিয়ল্ল সাইজ ভেদে, ফুল্লি হেস আলাদা আলাদা করায়, তারও আলাদা, ফুজাং হে, ফুজাং হলো প্যাকেট, হে হলো করে, নোয়াত রেখেছি। এর শাব্দিক অর্থ হলো জি স্যার, সাইজ ভেদে আলাদা আলাদা প্যাকিং করে রেখেছি। হানবন একবার, হোয়াগিন হে যাচাই করে, ফসিগেত ছয় দেখে নেবেন। এর শাব্দিক অর্থ হলো একবার দেখে নেবেন। ঝয় ভালো, খাচ্ছি একত্রে, খা ফপসিদা গিয়ে দেখি। এর শাব্দিক অর্থ হলো ভালো, একসাথে গিয়ে দেখি। ওম হম হ্যাঁ জায়গা বড়টা, সরন ফাকসু 30 বাক্স, ঝোংজাগা ছোটটা, মাউন ফাকসুও 40 বাক্স, খরন্দে তবে, সোজাগা ছোটটা, ওয়ে কেন, সরন ফাকসু 30 বাক্স ফাঁককে বাহিরে, আনদয়েও হলো না।
এর শাব্দিক অর্থ হল বড় 30 বাক্স, মাঝারি 40 বাক্স, আচ্ছা, কিন্তু ছোট মাত্র 30 বাক্স ছাড়া আর হলো না। নে হ্যাঁ, সরন ফাকসু 30 বাক্স আনিন খায় ছিল না। এর শাব্দিক অর্থ হলো জি, 30 বাক্স ছিল না। ইয়োগি এখানে ঝুমুন হেস অর্ডারে সরন্থ বাক্সু রাগ 32 বাক্স সোরাগ লেখা আছে থয় হওয়ায় ঈদ ঝানায় ঠিক আছে। এর শাব্দিক অর্থ হলো এখানে অর্ডারের 32 বাক্স লেখা আছে যে খাস গিয়ে মূলগণ মালামাল ইট নুনজি থাকা পারলি তাড়াতাড়ি হোয়াগিন হে যাচাই করে পৌঁছেও দেখুন। এর শাব্দিক অর্থ হলো গিয়ে দেখুন মাল আছে কিনা। ফাঁককে শুধুমাত্র উরি আমাদের সাজাং নিমুন মালিক ইলফাককে কাজ ছাড়া মোরসেও আর কিছু বোঝে না। মরুসেও কিছু বোঝে না। এর শাব্দিক অর্থ হলো আমাদের মালিক কাজ ছাড়া আর কিছু বোঝে না। উরি আমাদের হয়েসানুন কোম্পানির ইরিয়ইল ফাঁককে রবিবার ছাড়া আনসুয়েও ছুটি নাই। এর শাব্দিক অর্থ হলো আমাদের অফিস রবিবার ছাড়া ছুটি নাই। তারও আলাদা ইল কাজের তেমনে কারণে নানুন আমি খাজক পরিবার গোয়া এবং তারও আলাদা সালগো ইচ্ছয় বসবাস করছি। এর শাব্দিক অর্থ হলো কাজের জন্য আমি পরিবার থেকে আলাদা বাস করছি। খিসায়ে টেনে ঝাড়িগা আসন অফসোস না থাকায় আনে স্ত্রী ওয়া এবং তারও আলাদা আনজাতছয় বসেছি। এর শাব্দিক অর্থ হলো ট্রেনে বসার জায়গা নাই, তাই স্ত্রী থেকে আলাদা বসছি।
এবারে শিখব ইপিএস টপিক বইয়ের ৪৩তম অধ্যায়। সলগনুল অমগিও নওসেও, সলগনুল রডগুলো, অমগিও সরিয়ে, নওসেও রাখুন। এর শাব্দিক অর্থ হল রডগুলো সরিয়ে রাখুন। থেহা ইল কথোপকথন এক। ইয়রবুন আপনারা, চিগুম বুথ এখন থেকে, চিগুম বুথ, চিগুম হলো এখন, বুথ হলো থেকে, চিগুম বুথ এখন থেকে, অনুল আজ, হেয়া হাল ঝাগবুল যে কাজ করতে হবে তা, আল্লেয় থুরিগেত সুমনিদা জানিয়ে দিচ্ছি। অনুরুন আজ, খফুজিবুল ফ্রমওয়ার্ক সলসি হাগ স্থাপন করে, সলগুনুল রডগুলো, ঝুরিপে হানুন ফিটিং করার, ইরুল কাজ হালখম নিদা করবেন। ঝই থিমুন আমাদের টিম, মঞ্জ প্রথমে, ইয়গি এখানে, ইতনুন থাকার, সলগনুল রডগুলো, সামসংর তিন তলায়, অমগীয় নৌল খন্দেয় সরিয়ে রাখবেন, অমগীয় নৌল খন্দেয় সরিয়ে রাখবেন। সলগুনুল রডগুলো, মধু সব, অমগীয় নৌন হুয়েনুন সরিয়ে রাখার পরে। খনু শিগা খনু সাহেব, খফুজিব ফর্মওয়ার্ক সলসিথিম স্থাপন টিম, ফানজাং এগে সেকশনের ম্যানেজারকে, ফগো হে ঝুসেও জানিয়ে দিবেন। খুরোমিয়ন তাহলে, খফুজিব ফ্রমওয়ার্ক সলসিথিমেস স্থাপন টিম থেকে, সলসিথিমেস স্থাপন টিম থেকে, ঝাগবুল কাজ সিজাক হাল খমনিদা শুরু করবেন। নে হা আলগেতেসয় বুঝতে পেরেছি। ঝাগবি কাজ কোতনামিয়ন শেষ হলে, ফারো সরাসরি, ফোগো হাল ক্ষয় রিপোর্ট করব। খু হয়েন তারপরে, ফারো সরাসরি, ঝরিপ জোড়া দেওয়া, ঝাগবুল কাজ সিজাক হাল ক্ষয় শুরু করবেন। ঝা এখন খোরম তাহলে সিজাক হাফসিদা চলুন শুরু করি। নে হা আলগেতস বুঝতে পেরেছি। ঝাগবি কাজ কোদনামিয়ন শেষ হলে ফারো সরাসরি ফোগো হাল ক্ষয় রিপোর্ট করব। খুহেন তারপরে ফারো সরাসরি ঝুরিপ জোড়া দেওয়া ঝাগবুল কাজ সিজাক হাল ক্ষয় শুরু করবেন। ঝা এখন খুরম তাহলে সিজাক হাফসিদা চলুন শুরু করি। থেহা ই কথোপকথন ২। মনিকা সি মনিকা সাহেব নেইল আগামীকাল ওজনে সকালে নামফুমহাল ডেলিভারি করার মূলগন মালামাল ফোজাংউর প্যাকিং করার থা সব কোতনাজিও শেষ হয়েছে, তাই না? নে হা হেরিনিম সহকারী ম্যানেজার খগিবিয়ল্ল আকার ভেদে ফুল্লিয় হ্যাস আলাদা করে তারও পৃথকভাবে ফোজাং হে নোয়াতসয় প্যাকিং করে রেখেছি। ফোজাং হে প্যাকিং করে নোয়াতস রেখেছি। ফোজাং হে নোয়াতসয় প্যাকিং করে রেখেছি। হানবন একবার হোয়াগিন হে ফুসিগেতসয় চেক করে দেখবেন মনে হয় কি? ঝোয়ায় ভালো খাচ্ছি একসাথে খা ফোম সেদা গিয়ে দেখি। খা ফোপসিদা চলুন গিয়ে দেখি। ওম ওম থাজাগা বড় আকারে সামশিপ বাক্স ৩০ বাক্স ঝোংজাগা মাঝারি আকারে ৪০ বাক্স ৪০ বাক্স অ অ খোরন্দে কিন্তু ঝোসাগা ছোট আকারে ওয়ে কেন সামশিপ বাক্স ফাঁককে ৩০ বাক্সের বাইরে আনদেয় হবে না। নে হ্যাঁ সামশিপ বাক্স ৩০ বাক্স আনিন খায় হবে নাকি? ইয়োগি এখানে, ঝুমুন সেও অর্ডার ফর্মে 32 বাক্স রাগ 32 বাক্স বলা থয়েও ঈদ জানায় হয়েছে তাই না? খাসো গিয়ে মূলগনুল মালামাল ইতনুঞ্জি আছে কিনা পারলি তাড়াতাড়ি হোয়াগিন হে ফুসেও চেক করে দেখুন।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।